তোমার সাথে প্রথম যেদিন প্রেম করব, লিখব সেদিন মস্ত বড় এক প্রেমের কবিতা। এক পাতা নয়, দু পাতা নয়, একেবারে পাঁচ পাঁচটি পাতা। সেদিন আমি মনের সুখে গান গাইব। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। ঝর্ণার জল হয়ে পাহাড় বেয়ে নদী বেয়ে মহাসাগরে বিলীন হব। শরতের শিউলি হয়ে ঘাসের পরে লুটিয়ে রব। মাছরাঙা পাখি হয়ে ঝিলের জলে মুখ লুকাবো। একদিন নয়, দুদিন নয়, সারাটি জীবন, সারাটি জীবন তোমার সঙ্গেই প্রেম করব। মনে থাকবে তো? প্রেমই জীবন, প্রেমই মরণ, প্রেমেই আছে স্বর্গসুখ। কোনোদিন যদি কারো জীবনে সত্যিকারের প্রেম আসে, ভুলে যাবে সে জীবনের সব দুঃখ। প্রেম একেবারে এসেছিল নীরবে আমার দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। ভালোবাসা ছাড়া আর কিছুই চাইবো না তোমার কাছে। তুমি আছো, আমি আছি, তাই আমার সব কিছুই আছে। জ্যোৎস্নার আলোয় বিছিয়ে নিয়ে ছোট্ট মাদুরখানি সারা রাত কইব কথা, তুমি আর আমি। কৃষ্ণচূড়ার লাল মখমলের গালিচায় বসবো যখন আমরা দুজন, পরম নিশ্চিন্তে তোমার কাঁধে এলিয়ে দেব আমার মাথা। তুমি আলগোছে চালিয়ে যাবে তোমার আঙুল আমার অগোছালো চুলে। পৃথিবীর যত জ্বালা যন্ত্রণা তক্ষুনি তক্ষুনি সব যাব ভুলে। সে এক অনন্য অনুভূতি, পরম পাওয়া। মখমলের ওই সজনে ঘাসে বসলে না হয় একটু পাশে, মনে হয় মহুয়ার ওই আতর মেখে তোমার কোলে ঘুমিয়ে পড়ি। এই তো চেয়েছি সারাটা জীবন, ভালোবাসা আর ভালোবাসা। এক পৃথিবী ভালোবাসা চাই তোমার কাছে, এক পৃথিবী ভালোবাসা চাই তোমার কাছে। দিতে পারবে তো? ভালোবাসি ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।